তো বন্ধুরা, আজকে আবার একটা তদবির নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। সেটা হলো গিয়ে আপনাদের স্বপ্ন দোষ। তো পনেরো থেকে বিশ বছর বয়সী ছেলে মেয়েদের এই স্বপ্ন দোষটা কমন হয়ে থাকে। এটা সবার পনেরো থেকে বিশ বছর বয়সে এটা সবারই সবারই সবার ক্ষেত্রেই এই স্বপ্নদোষ হয়ে থাকে। তো এটার থেকে বাঁচার জন্য, এটা থেকে আপনারা কিভাবে, এই সমস্যা থেকে কিভাবে বের হবেন সেটার তদবির আমি আপনাদেরকে দিয়ে দিব। এখানটায় আমি বই খুলে আপনাদেরকে স্পষ্ট বুঝিয়ে দিব। তো বই খুলে স্পষ্ট বুঝিয়ে দেব, তার মধ্যেও আমি আপনাদেরকে বলছি যে এটা এরকম একটা সমস্যা, এটা এরকম একটা সমস্যা না পারেন আপনাদের পরিবারকে জানাতে, না পারেন বাবা মাকে জানাতে, না পারেন আপনাদের বন্ধু বান্ধবকে জানাতে, কাউকে জানাতে হবে না। এটা একটা লজ্জারই বিষয়, যেহেতু স্বপ্নদোষ এটা একটা লজ্জার বিষয়, তো আপনাদেরকে কাউকে জানাতে হবে না। আমি নকশাটা দিয়ে দিচ্ছি, আপনারা এখানটায় দেখে নিন। দেখলে এখানটায় যেভাবে বলা হবে ঠিক এরকমভাবে প্রয়োগ করবেন। নকশাটা দেখে নিন।
এখন এখানটায় স্বপ্নদোষের তদবির। কোনো লোকের বেশি পরিমাণে বারবার স্বপ্নদোষ হইলে নিদ্রা যাইবার পূর্বে শোয়া শোয়ার অবস্থায় অঙ্গুলির দ্বারা বুকের ওপর ও মোর শব্দটি লিখিয়া নিদ্রা যাইবে। এটা আঙুল দিয়েই পেটের উপরে এই এমনিতেই ও ম আর বসিন্দার ওমর লিখে নিদ্রা যাইবেন। ওই তারপরে দেখুন, ওই রাতে সজাগ হইলে পুনরায় ওমর শব্দটি লিখিবে। তার মানে ওই রাত্রে আপনি যদি আবার জাগনা পান তাহলে বুকের ওপর আবার ওমর শব্দটি লিখবেন। যতবার রাত্রে সজাগ হইবে ততবার ওমর শব্দটি লিখিবে। আল্লাহর রহমতে আর স্বপ্নদোষ হইবে না। তো আপনারা বুঝতে পেরেছেন?
তো নকশাটা আপনারা দেখতে পারলেন। এখানটায় যেভাবে বলা রয়েছে আপনারা ঠিক এইরকমভাবেই প্রয়োগ করবেন, তাহলে পরেই আপনাদের এই সমস্যা থেকে বের হতে পারবেন। আর আমার চ্যানেলটা নতুন, তো আশা করি এখানটায় এখানটায় তান্ত্রিক লাইনে সব কিছু আপনারা, তান্ত্রিক কবিরাজি লাইনে সব কিছু এখান থেকে আমার কাছ থেকে পাবেন। অন্য কোনো কবিরাজকে, কোনো তান্ত্রিককে টাকা পয়সা দিতে হবে না। চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটাকে আপনাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করবেন। ধন্যবাদ।